গরম পানিতে আম ট্রিটমেন্ট একটি নিরাপদ ও কার্যকর পদ্ধতি। গরম পানিতে আম ট্রিটমেন্ট। বাংলাদেশের গুরুত্বপূর্ণ ফলসমূহের মধ্যে আম অন্যতম। বহুবিধ গুণাবলী ও পরিপূর্ণ তৃপ্তি প্রদানের জন্য আমকে ফলের রাজা বলা হয়। ফলত্বকে নানা রকম রোগ জীবাণু লেগে থাকতে পারে এবং লেগে থাকা কষ রোগ সংক্রমণে সহায়তা করতে পারে। এজন্য আম পরিষ্কার পানি দ্বারা ধোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ঠান্ডা পানিতে ধুলে কষ দূর হলেও রোগাক্রমণ খুব একটা নিয়ন্ত্রিত হয় না। সেজন্য আম হালকা গরম পানিতে ধোয়া উচিত।
গরম পানিতে আম ট্রিটমেন্ট একটি নিরাপদ ও কার্যকর পদ্ধতি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও অর্থকরী ফলের মধ্যে আম অন্যতম। এটি শুধু স্বাদের জন্য নয়, পুষ্টিগুণ, অর্থনৈতিক গুরুত্ব এবং বৈচিত্র্যময় জাতের জন্যও গুরুত্বপূর্ণ। তবে সংগ্রহোত্তর বা পোস্ট হারভেস্ট সময়ে রোগ ও পচন বড় একটি চ্যালেঞ্জ। গাছ থেকে সংগ্রহের পর আমে সংক্রমণ ঘটায় নানা ছত্রাক, যেমন অ্যাংথ্রাকনজ, বোটা পচা, ফল মাছি। এসব সমস্যা দূর করতে রাসায়নিকের পরিবর্তে প্রাকৃতিক ও নিরাপদ পদ্ধতি হিসেবে গরম পানিতে আম ট্রিটমেন্ট একটি কার্যকর সমাধান।
কি এই গরম পানিতে আম ট্রিটমেন্ট? গাছ থেকে সংগ্রহের পরপরই আম গরম পানিতে 55.5 সেলসিয়াস তাপমাত্রায় 5-7 মিনিট ডুবিয়ে রাখাকেই গরম পানিতে আম ট্রিটমেন্ট বলা হয়। এই ট্রিটমেন্টে আমের কোনো ক্ষতি হয় না, বরং আমের বোটায় ও খোসার উপরিভাগে যে সমস্ত জীবাণু সুপ্তাবস্থায় অবস্থান করে সেগুলো মারা যায়, ফলে আম জীবাণুমুক্ত হয়।
ট্রিটমেন্ট পদ্ধতি ধাপে ধাপে।
১. সরঞ্জাম তৈরি। হট ওয়াটার বাথ তৈরি করুন স্থানীয়ভাবে লোহার অ্যাঙ্গেল ও প্লেন শিট দিয়ে। বড় ও ছোট দুইটি বাক্স লাগবে। বড়টি গরম পানি রাখার জন্য, ছোটটি নেট দিয়ে তৈরি, যাতে আম ডোবানো ও তোলা যায়।
২. পানি উত্তপ্ত করা। গ্যাস বা কাঠের আগুনে পানিকে 55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করুন। একটি থার্মোমিটার দিয়ে তাপমাত্রা নিয়মিত পরিমাপ করুন। অতিরিক্ত গরম হলে ঠান্ডা পানি মেশান।
৩. আম ডুবিয়ে রাখা। আম সংগ্রহের 2 থেকে 4 ঘন্টার মধ্যেই ট্রিটমেন্ট করুন। নির্ধারিত তাপমাত্রায় 5 থেকে 7 মিনিট রাখুন। এরপর মেঝেতে বা জাল ঝুড়িতে রেখে শুকাতে দিন। ৪. প্যাকিং ও পরিবহন। শুকিয়ে গেলে বাজারজাত করার জন্য পরিচ্ছন্ন বাক্সে বা ঝুড়িতে প্যাক করে পাঠানো যাবে।
গরম পানিতে ট্রিটমেন্টের উপকারিতা: অ্যান্থ্রাকনোজ ও বোটা পোচা প্রতিরোধী কার্যকর, সংরক্ষণ ক্ষমতা এক সপ্তাহ পর্যন্ত বাড়ে, আমের গায়ের আঠা গলে গিয়ে উজ্জ্বলতা বাড়ে, অনেক জাতের আম হলুদ রং ধারণ করে, স্বাদে কোনো হানি হয় না, বরং অনেক সময় বাড়ে, কোনো রাসায়নিক ব্যবহৃত হয় না, তাই নিরাপদ। বেশি দামে বিক্রয়যোগ্য হওয়ায় মুনাফা বাড়ে, ফল মাছির কেনা ধ্বংস করা যায়।
সতর্কতা: যা করবেন না। কারণ
পাকা বা আধা পাকা আম ট্রিটমেন্ট করবেন না, গরম পানিতে পচে যেতে পারে। নির্ধারিত তাপমাত্রার বেশি গরম করবেন না, আমের কোষ নষ্ট হয়ে যাবে। সময়ের অতিরিক্ত ডুবিয়ে রাখবেন না, গঠন ও স্বাদ দুটোই নষ্ট হবে। অপুষ্ট বা আঘাতপ্রাপ্ত আম নেবেন না, সংরক্ষণের সময় সেগুলো কুঁচকে যেতে পারে। প্রাতিষ্ঠানিক ও পারিবারিক প্রয়োগ। বাণিজ্যিক পর্যায়ে স্থানীয়ভাবে তৈরি হট ওয়াটার বাথ ব্যবহার করে। পারিবারিক পর্যায়ে বড় অ্যালুমিনিয়াম সসপ্যান বা হাঁড়িতে।
উপসংহার: প্রতি বছর আমাদের দেশে উৎপাদিত ২০ থেকে ৩০% আম সংগ্রহোত্তর সময় নষ্ট হয়। যদি সঠিক সময়ে গরম পানি ট্রিটমেন্ট করা হয়, তাহলে আমের রোগ হ্রাস, সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি, বাজার মূল্য বৃদ্ধি সব মিলিয়ে কৃষক ও বিক্রেতা উভয়ই লাভবান হতে পারেন। এই পদ্ধতিটি স্বাস্থ্যকর, প্রাকৃতিক, সহজলভ্য এবং পরিবেশ বান্ধব হওয়ায় এটি বাংলাদেশে আম সংরক্ষণের একটি টেকসই সমাধান হতে পারে।